ভোগ অপেক্ষক কাকে বলে? ভোগ অপেক্ষক বলতে কি বুঝো? নমস্কার, আমি Sanjoy Kumar Mazumder, সহকারী অধ্যাপক, অর্থনীতি বিভাগ, Kalkini Syed Abul Hossain college. Dear learners, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ভোগ অপেক্ষক কাকে বলে? ভোগ অপেক্ষক বলতে কি বুঝো? ভোগ অপেক্ষক এখানে দুইটি শব্দ। তাহলে প্রথমে আমরা ভোগ বলতে কি বুঝি? দ্রব্য ব্যবহারের মাধ্যমে এর উপযোগ নিঃশেষ হওয়াকে বলা হচ্ছে ভোগ। কোনো দ্রব্য ব্যবহারের মাধ্যমে এর উপযোগ নিঃশেষ হওয়াকে বলা হচ্ছে ভোগ। আর অপেক্ষক কি? দুই বা ততোধিক চলকের পারস্পরিক নির্ভরশীলতার সম্পর্ক যখন গাণিতিকভাবে প্রকাশ করা হয় তখন তাকে বলা হয় অপেক্ষক। অন্যভাবে বলা যায় স্বাধীন চলক ও অধীন চলক। চলক হচ্ছে কয়টা? দুইটা। তাহলে স্বাধীন চলক ও অধীন চলক, এই দুইটি চলকের মধ্যে যে পারস্পরিক নির্ভরশীলতার সম্পর্ক, এটা যখন গাণিতিকভাবে দেখানো হয় তখন তাকে বলা হয় অপেক্ষক। তাহলে ভোগ অপেক্ষক। তাহলে ভোগটা কিসের উপরে ওঠানামা করে? ভোগ ওঠানামা করে আয়ের উপরে। আয় বাড়লে ভোগ বাড়ে, আয় কমলে ভোগ কমে। আয় যদি বাড়ে তাহলে কি হয়? ভোগ বাড়ে। আয় যদি কমে যায় ভোগও কমে যায়। তাহলে আয় এবং ভোগ এই দুটার ভিতরে কি সম্পর্ক? আয় এবং ভোগ এই দুটার ভিতরে হচ্ছে ধনাত্মক সম্পর্ক। আয় এবং ভোগ এই দুইটার ভিতরে ধনাত্মক সম্পর্ক। তাহলে আয়ের সঙ্গে ভোগের একটা সম্পর্ক আছে। আয় হচ্ছে এখানে কি স্বাধীন চলক, আর ভোগ হচ্ছে অধীন চলক। তাহলে আমরা কি বলছিলাম? স্বাধীন চলকের সঙ্গে অধীন চলকের পারস্পরিক নির্ভরশীলতার সম্পর্ক যখন গাণিতিকভাবে দেখানো হয় তখন তাকে বলা হয় অপেক্ষক। তাহলে এখানে কি আয়ের সঙ্গে ভোগের একটা সম্পর্ক আছে। আয় বাড়লে ভোগ বাড়ে, আয় কমে, আয় কমলে ভোগ কমে। তাহলে দুইটার ভিতরে কি একটা সম্পর্ক আছে না? তাহলে এই আয়ের সঙ্গে এই ভোগের যে সম্পর্ক, আয় এবং ভোগ এই দুইটার ভিতরে পারস্পরিক নির্ভরশীলতার যে সম্পর্ক, এটা যখন গাণিতিকভাবে দেখানো হয় তখন তাকে বলা হয় ভোগ অপেক্ষক। ভোগ অপেক্ষককে কিভাবে প্রকাশ করা হয়? ভোগ অপেক্ষক আমরা লিখি ভোগ অপেক্ষক সি সমান সমান function অফ ওয়াই। ওয়াইটা হচ্ছে কি আয়, আর সি দ্বারা বোঝানো হয়েছে ভোগ। তাহলে সি সমান সমান function অফ ওয়াই। আয় বাড়লে ভোগ বাড়ে, আয় কমলে ভোগ কমে। তাহলে এই আয় এবং ভোগ এই দুইটার সম্পর্কে আমরা যখন এই গাণিতিকভাবে দেখাই সি সমান সমান function অফ ওয়াই, এটাকেই আমরা বলি ভোগ অপেক্ষক।
তাহলে আমরা পরবর্তী ক্লাসে ভোগ অপেক্ষকের প্রকারভেদ, ভোগ স্বল্পকালীন ভোগ অপেক্ষক, দীর্ঘকালীন ভোগ অপেক্ষকের ভিতর যে পার্থক্য আছে এগুলো নিয়ে আলোচনা করব। তাহলে তোমরা ভোগ অপেক্ষকটা ভালো করে পড়বে। তুমি যদি অপেক্ষকটা ভালো করে বুঝতে পারো তাহলে তোমার কাছে যে কোনো অপেক্ষকের সংজ্ঞা সহজ হয়ে যাবে। তাই কি করবে, একটু মনোযোগ দিয়ে মনোযোগ দিয়ে বারবার পড়বে। আমাদের ব্রেনের প্রধান খাবার কি? আমাদের ব্রেনের প্রধান খাবার হচ্ছে কি? ঘুম। তুমি যদি সারাদিন শুধু পড়ো কিন্তু যদি না ঘুমাও তাহলে কি তোমার ব্রেনে এই জিনিসগুলো স্টোর হবে না। তুমি যা পড়ছো এগুলো স্টোর হবে না। এজন্য কি করতে হবে, বেশিরভাগ স্টুডেন্ট কি রাত দশটার পরে পড়ে, এগারোটা বারোটা একটা দুইটা। তুমি দশটা এগারোটা পর্যন্ত পড়লেই এনাফ। এরপরে তুমি যখন ঘুমাবে তুমি যেগুলো পড়ছো এগুলো তোমার ব্রেনে কি হবে, স্টোর হবে। এই ঘুমটা হচ্ছে ব্রেনের অন্যতম একটা খাবার। তাহলে ব্রেনকে তুমি যদি এই খাবারটা না দাও তাহলে তুমি যেগুলো পড়বে সেগুলো তো ব্রেন ধরে রাখতে পারবে না। এজন্য ব্রেন যাতে এগুলো ধরে রাখতে পারে তোমাকে কি করতে হবে, প্রতিদিন নিয়মিত সঠিক সময়ে ঘুমাতে হবে। তো আমরা পরবর্তী ক্লাসে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। তোমরা সবাই ভালো থাকবে, পড়ালেখার সঙ্গেই থাকবে। সবাইকে ধন্যবাদ।